সাম্প্রতিক সময়ে বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে এবং বিপিএল শুরু হতে যাচ্ছে, তবুও বিপিএল নিয়ে অর্থাৎ বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে যে কনসার্ট হয়েছিল সেই কনসার্ট নিয়ে এখন পর্যন্ত সমালোচনার জের কেটে উঠতে পারেনি। কারণটা কি? কারণটা হচ্ছে পাকিস্তান থেকে আসা একজন সঙ্গীত শিল্পী অর্থাৎ রাহাত ফাতেহকে নিয়ে এবং বাংলাদেশ যে পরিশ্রমিক পারিশ্রমিক তাকে দিয়েছে, মূলত এই পারিশ্রমিক বিষয়টাই হচ্ছে মেইন সমালোচনার বিষয়। তার আগে বলে রাখি, গত বছর যে বিপিএল অনুষ্ঠিত হয়েছিল তার প্রাইজ মানি ছিল মানে চ্যাম্পিয়ন দলের জন্য দুই কোটি টাকা এবং এবছর শুধুমাত্র রাহাত ফাতেহকে আমরা কনসার্ট করার জন্য ডেকে নিয়ে এসেছি তিন কোটি চল্লিশ লাখ টাকা। এই বিষয়টি নিয়েই মূলত মানে যত সমালোচনা বা তর্ক বিতর্ক শুরু হয়েছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে। তার আগে বলে রাখি, আসলে আমাদের মাঝে একটা মানে রিচ রিচ ধনী ধনী ভাব কিন্তু ইতিমধ্যেই ফুটে উঠেছে। এটা কিভাবে বলবো যে পাকিস্তানে যদি রাহাত ফাতেহ কোনো কনসার্ট বা কোনো অনুষ্ঠান করে সেখানে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা নেন তিনি বাংলাদেশি টাকায়, এবং পাশাপাশি রিসেন্টলি তিনি আমেরিকা বা যুক্তরাষ্ট্রে একটা প্রোগ্রাম করেছে যেখানে হচ্ছে তিনি বাংলাদেশি টাকায় নব্বই লাখ টাকার মতো সম্মানে নিয়েছিলেন। ঠিক সেই জায়গাতে তৈরি হয়েছে বিতর্কটা। আমরা দিচ্ছি তাকে হচ্ছে তিন কোটি চল্লিশ লক্ষ টাকা, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার যে সেখানে তর্ক বিতর্ক বা সমালোচনা হওয়ার, যেখানে বিপিএল এর প্রাইস মানি হচ্ছে মাত্র দুই কোটি টাকা। ইতিমধ্যে তামিম ইকবাল সহ বিভিন্ন খেলোয়াড় এবং ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা একটা বিষয় জানিয়েছেন, সেটা হচ্ছে যে অযথা কনসার্ট করে কোটি কোটি টাকা নষ্ট না করে খেলার দিকে মনোযোগ দেওয়া দরকার। ঠিক এই বিষয়টাই দর্শক থেকে শুরু করে যত খেলোয়াড় আছেন এবং ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তি আছেন তারা এই বিষয়টাই বলতেছেন যে একটা কনসার্টে কোটি টাকা নষ্ট না করে খেলাতে যদি সেই টাকাটা ইনভেস্ট করা যায় তাহলে খেলার মান উন্নয়ন করা সম্ভব। ঠিক এই জায়গাটা নিয়েই মূলত কন্ট্রিবিউট চলছে। সর্বশেষ আমার কাছে একটা বিষয় খুব আশ্চর্যজনক লেগেছে, সেটা হচ্ছে যেখানে বিপিএল এর ফাইনাল অর্থাৎ চ্যাম্পিয়ন দলের জন্য রাখা হয়েছে দুই কোটি টাকা, সেখানে মাত্র রাহাত ফাতেহ তিনি সম্মানী ব্যক্তি পারিশ্রমিক পেতে পারে, কিন্তু যুক্তরাষ্ট্র যেখানে আমেরিকার মতো দেশ তাকে কনসার্ট করার জন্য নব্বই লাখ টাকা দেয়, যেখানে তিনি পার্শ্ববর্তী পাকিস্তান বেশি দূরে নয়, কাছাকাছি চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা সম্মানে নেন, সেখানে তিনি বাংলাদেশে এসে তার পারিশ্রমিক তিন কোটি চল্লিশ লাখ টাকা হয়ে গেল কিভাবে? এবং এটা নিয়ে কোনো ওই সংশ্লিষ্ট ব্যক্তি, কনসার্ট সংশ্লিষ্ট ব্যক্তি কিন্তু এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি। সত্যি আমরা উন্নত হচ্ছি, বিশেষ করে আমেরিকার চেয়েও উন্নত হচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।